আজকে সোমবার, সামনের সোমবার এমন সময় কি পরীক্ষা। প্রথম কথা হইলে এটা। দ্বিতীয় কথা হইছে আজকে হইল আমি ঢাকায় যাব। তৃতীয় কথা হইছে পরীক্ষার খেয়ার। চতুর্থ বিষয় হইছে মাদ্রাসায় পার্টি হবে না, সবসময় যেন পার্টি বন্ধ বড় না করে দিছে। এবং বেঘাত করতেছে, পড়া যাচ্ছে, এতদিন হয়ে গেল গা, সবাই পাড়ার বাহানা চলতেছে খালি। মাজারা পড়া শোনাস নাই। একটু পরে তামিমের হাতে পায়ে ধরা দেখবা না, ডাক্তার এনে ফিরে মতো করে ঠিক আছে। নাম কি রে? নাম কি করে হবে? হ্যাঁ, কি লেগেছে? হ্যাঁ, কালকে? আচ্ছা, এটা তাহলে দেখা যাবে না, কি লেগেছে। হ্যাঁ, বাপে ফোন দিছিল তো, তেমন এই কারণে ফোন দিছিল। আমি ভাবছি থেকে মাদ্রাসা। আচ্ছা যাই হোক, তো পরীক্ষা সামনে আসলে খেয়ার। রাহুল, আয়াতুল্লাহ, তোর সবক চলব। বাকিদের পাড়া ইয়াদ করার সময় হয়েছে, যার যত পারা, যে পরীক্ষা সোমবার আগে আমি পাড়াগুলা প্রশ্ন করবো। প্রতিদিন আমি একটা সময় নিব, এই সময়ের ভিতরে আমি প্রশ্ন করবো এই পাড়াগুলোকে ইয়াদ করা যাচ্ছে কিনা। আমি নির্ধারিত করে দেবো যে আজকে এক থেকে দুই, যাগো পাড়া বেশি এক তিন পাড়া করে, যাগো পাড়া কম এক পাড়া পড়তে পারে, দুই পাড়া পড়তে পারে, যাগো পাড়া যতটুকু মানে প্রতিদিন আমি করে দেবো, তুমি এতটুকু থেকে এতটুকু আজকে সারাদিন তোমার ইয়াদ করার সময় এতটুকু ইয়াদ করে আমার কাছে আমি প্রশ্ন করবো। এক পরে পাড়া পরীক্ষার আগে শেষ করতে হইব, পরীক্ষার আগে শেষ করে পুরা পাড়া থেকে পরীক্ষার আগে একটা টেস্ট পরীক্ষা, পুরা পরীক্ষা এভাবে হইব। মানে আসলে যে দিয়ে দিলাম, আর আপনারা মনে করেন যে এই আড্ডা মারবেন, সময় নষ্ট করবেন, এটা কাম হইতো না। আর এই পরীক্ষার প্রশ্ন পিড়া নেব একদম এক সপ্তাহ ফিরাইব, কড়া করে ফিরাইব। এই এক সপ্তাহ কোনো ছাড় নাই। মানে কারো দশ পারা হয়েছে, আমি বলে দেবো যে এক থেকে তিন পারা তোমার, আজকে সারাদিন তুমি ইয়াদ করবা। সারাদিন ইয়াদ করার পরে যেরকম যদি আজকে দুপুরে কই, কালকা দুপুরে প্রশ্ন করবো, তাহলে একদিন পুরা। কারো বিশ পারা হয়েছে, তাহলে হ্যাঁ দুই পারা করে পড়লে তার হইতো না, হ্যাঁ একটু বেশি পড়তে হবে, হ্যাঁ পাঁচ পারা করে পড়তে হইব, হ্যাঁ তিন পারা করে পড়তে হইব, সাড়ে তিন পারা, মানে যার মানে শেষ হওয়ার হইলে কথা। এভাবে যে যত পারা পড়ছো এটা ইয়াদ করতে হইব। রাহুলে কয় পৃষ্ঠা হইছে? সব কয় পৃষ্ঠা হইছে? ষোলো পৃষ্ঠা কেমন অন কবে শেষ করবে এটি বাকিরি? ওই কাপড়েরটাও আর কাপড়েরটা তা কবে শেষ করবি সবাইয়ের বাড়া? বছর তো যাইলে দ্বিতীয় দশমিক পরীক্ষা চলতেছে। আপনারা যদি এখন যদি এইভাবে সবক দেন, সূরা ওয়াকিয়া যদি আপনি যদি চাইলেন পাঁচ লাইন সবক দেন, তা আপনারা মনে করেন যে হুয়াইয়া মুখটা ভিতরে মুড়ানোর কাম, দূর ছিল না তোর কাম। সূরা ওয়াকিয়া তুই কোন কোন হিসাবে তুই দোকানের কি দেশ দুই লাইন দিলেন সবক দেশ। তো মেট কালার ভাঙ গেলাম দিস কালকা থেকে দিস মেট কালার আছে, তো মেট কালার ভাঙ গেল না এটা। ওয়াকিয়া সূরা সবক দে পাঁচ লাইন ছয় লাইন করে এক এটা এভাবে চলবো। আমি যাবো দায়িত্ব আগের মতো নয়। এরপরে আমি আজকে দুই একজন গোয়েন্দা দিয়ে গেছি যে দায়িত্ব লওয়ার আগে ঠিক মতো দায়িত্ব করে কিনা, আমি গেলে ক্লাসটা আমি পড়ে কিনা, যে কি আমার কি হেরা সহ মিল্লা ফাইজলামি কইরা গত সপ্তাহে যখন গেছি আমি আইছি, আমার বুঝতেছে কি সবাই পড়ছে, কিন্তু আমি পরবর্তী থেকে জানতে পারলাম কি ফাইজলামির ভিতরে হেরাই ওস্তাদ আছিল, কয়ও নাই, মিল্লা করছে। তা আমার তখন আমি তো তখন বুঝছি না, কারণ আমি বিশ্বাস করছি আগের উপরে। এই সপ্তাহে আর এটা হইতো না যে গোয়েন্দা সরাসরি এক কাছে এক কাছে আনবো, তারপরে বাটপাড়ির ফলাফল চোরের দশ দিন গিয়ে একদিনে ধরুন।
আশ্চর্য কথা, হ্যাঁ রাইতে হেরা সহ মিল্লা তাল বাহানা করে আইলে সবাই পড়ছে, কত বড় ফাজিল, কত বড় মানে মিথ্যা কথা বলতে পারে। কি মিশা হয়েছে নাকি মেয়েটা? হ্যাঁ, তোদের সৌদি আনতে পর্যন্ত সারা আমি যে কথাটা কইছি কি মিশা কথা কইছি নাকি আমি? এ নয়, আমি যে মিশা কিছু বোঝে না দুনিয়ার, মিশা কইছি নাকি কথাটা এখন? হ্যাঁ, পড়ছ তো পড়লে আবার দুষ্টামি কেমনে করে, আর দুষ্টামি করলে পড়লে পরে কেমনে তোমরা বুঝা, এই কথাটা আমার বুঝা। ফললে দুষ্টামি কেমনে করে আর দুষ্টামি করলে পরে পরে কেমনে? দুটো এক লাগা হয়? একটা বোতলের ভিতরে কি মধু আর পানি রাখতে পারবি? মধুতে দুধ, এরপরে পেশাব পায়খানা, কি হইব? মিক্সে দেবো গা, হ্যাঁ, বেলের শরবত দেবো গা, বেলের নাকি? তাহলে দুষ্টামি করছে, পড়ছে এই কথা বলে কি দিকে পড়ছে, দুষ্টামি করছে। তো এরাই তো আমি জিগে, আমি তো এটাই গেছিলাম, তো আমাদের সবাই করছে, কোনো রেকর্ড নাই, কোনো কিছু নাই। তারপরে পরে ঠিকই সত্যি আসছে। এই বাগার এটা হইতো না, মানুষের দুইটা ওই দেখবো যে একটা সেদিনে লেগে যায়, তারপরে উল্টা উল্টা শুরু করে দেয়, ঠিক মতো পড়তে পারস না। আমি বলছি আমি থাকা আমি থাকা অবস্থা তো পারস না, আমি না থাকলে ভালো করে পড়তে গেছি। তো দুষ্টামি আবার কেমনে করে? তো দায়িত্ব দেওয়া লাভ কি? আমি তো গত সপ্তাহে এই কথাটা শুনছি, আমার মা তারা খালি, আমি কোনো কথা সহজে বলি না, পরে বলি, এটাতে গেছে গেছে যায়, এই কথাটা আমি পরে রাখি। বুঝছিস না রাজি? খাটের তলে মাথা অর্ধেক ঢুকাইয়া পাঁচটা বার করে হিয়ারের মতন, তাহলে পিরানে দরকার ছিল তো তিনটারে নিয়ে, ওই তিনটারে পিরানে দরকার। আমি সবাই শুনছি পরে কি করছিস না করছিস সে দুই দিন একদিন বিশ্বাস আর তোমার বিশ্বাস আর নাই কেন কারো প্রতি। যাই হোক, এই কথাটাই কইলাম যে আমি যাবো আজকে রিপোর্টগুলো আনতে, এই সময়ের ভিতরে কান খুললা হইনা রাখিস, প্রত্যেকে কইতেছে গোয়েন্দা যেন আছে, তো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা না যে কারে দিছি বার করার মতো, নিজের নিজে যত চালাক মনে করবো। আমি সময় মতো সবই শুনবো। জন্য ক্লাস টাইম ক্লাস, খাওয়ার সময় খাওয়া, ঘুমানোর সময় ঘুমায়, আমাদের সময় নামাজ দেওয়া, সব কিছু ঠিকঠাক থাকে। দুষ্টামি করছি, ফুরছিও, এই তালবাহানা প্রশ্ন এইসব আমার কাছে কুসুমার্কা প্রশ্ন, গান্দা উত্তর, পচা উত্তর আমার আর কইস না, আমার মনে হয় বুঝছিস নি? এই পচা উত্তর এটা কি মর্গে যে লাশ করে থাকে পচা থাকে, এটা যেমন গন্ধ তোর কথার চেয়ে বেশি দুর্গন্ধ। যে পড়ছিও গল্প দুষ্টামি করছি, পড়া এক পড়া দুষ্টামি এক লাগা হয় না, এটা হয় না এক লাগে কথা বলছ না হয় কেউ সাইড কথা বলছিস না হয় পড়ার দুষ্টামি এক লাগে হইবে নাকি? পড়ার মাঝে মাঝে কথা মধ্যে করে তো হইছে নাকি? পড়ালে এত লইছে না হয়েছে, পড়ালে না হয়েছে কথা কথা বলছ না বেতরা করি বেতরা লইয়া হ্যাঁ কথা বলে পড়ালে পড়ালে মাঝখানে কথা কথা পড়াইয়া দিব, কথা বুঝছিস না, বুঝছিস না কেন? তুই যদি পড়ার মাঝখানে পড়স আবার কথাও কস, তোর মাথায় কি কোনটা ঢুকলো না? তুই কথা কয় সাত পাইছস না তুই পড়া সাত পাইছস? তুই এক লাগে এক নোলা বিরিয়ানি খাস, আবার আবার ফানি বাজার কাঁচামরিচ খাস, কোনোটা সাত তোর কাছে ভালো লাগবো নাকি? পড়ালে তেমনি পড়লে পড়বি, পড়াটা শেষ করবি, কথা কইলে কথা কবি, যেখানে একটা সাত গ্রহণ শেষ হয় একটা হইব। এক গাছে আম হয়, আবার এক গাছে এক এক একটা গাছের ভিতরে অর্ধেক গাছে আম হয়, আর অর্ধেকে ডেলের ভিতরে কি জাম হয় নাকি? যেখানে একটা হয়, দুনিয়া সব নিয়েও তো একটাই হয় নাকি দুইটা হয়? এই কথা বুঝতে সব কিছু দেয়। এটা মাদ্রাসা, এটা সিনেমা হল হইব, টিভি চালানো হইব, সিনেমা হল হয়ে যাবে এটা। আবার সিনেমা হলে যায় হেফজাখান বলা যায় পড়বো যায়, যেখানে ধীরে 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 এখানে একটা শয়তান ফেরেস্ত গেছে গা, ফেরেস্ত শয়তান যাবো, যে শয়তান যায় হইছে, যেখানে একটা হয়, দুইটা জীবন হয় না। কলেতে চাপ দিলে পানি বাড়িব, না পেট্রোল বাড়িব, গ্যাস বাড়িব, আবার পেট্রোলের থেকে টিপ দিলে কি পানি বাড়িব নাকি? তো বুঝছ নাকি? আর আমি হাসি দিতে কি হাসিটা কোনো দুঃখজনক হাসি, তো তার উদাহরণ দিয়ে বুঝাইলাম আমি, বুঝছস? স্প্রেডের বোতল বার খুললে কি সেভেন বার হয়, মুজো বার হয়, লাচ্ছি বার হয়, লাচ্ছি আরাম পাচ্ছি খাচ্ছি এটা বার হয়, এটা বার হয়, যা বার হবে যেখানে একটাই বাড়িব। লাচ্ছির বোতল যেমন কাচ্চি বাড়িত না, আবার কাচ্চির জায়গায় একটা লাচ্ছি বাড়িত না, একটাই।
এই জন্য কইলাম যে এই সপ্তাহ এটা হইতো না, যে মাথায় রেখে এই সপ্তাহ এটা এখানে এটা এই সামনে গোয়েন্দা দিছি, এই সব তথ্য কইব, বিশ্বাসঘাতক হলে তোরা। যাই হোক, আমি আজকে আওয়ার পর্যন্ত ক্লাস টাইমে যেভাবে ক্লাস, ক্লাসে কোনো কথা বলতে পারবি না পড়া ছাড়া, এবং আসতেও পড়তে পারবি না। আমি কই দিয়েছি, সবাই শোনাই গেছে, মিডিয়াম যার যার গতিতে মিডিয়াম সময় পড়বি, যে যেমন বসে সেখানে পড়বি, যার যার জায়গায় তেতে পড়বি, যার যার জায়গায় হে হে বইব, হে হে ঘুমাইব, ঘুমানোর সময় সহ, ঘুমানোর সময় কথা বলা, খাওয়ার সময় কথা বলা, তোর কি হয় না আমার সবাই রেকর্ডে আমার কাছে, পরে আমি রেকর্ড বার করব। গোসলের সময় গোসল করবি, ক্লাস টাইমে ক্লাসের মতো পড়বি। আমি এই কথা কইছি, কারো কোনো বিষয়ে কোনো ক্লাস টাইমে কথা নাই, পড়ালেখার বিষয়ে কোনো কথা নাই, পিছনে পড়া দিয়ে গেছে শেষ। তাই মাথা রেখে পড়বি। নামাজে যাবি সময় মতো, নামাজে যাবি সময় মতো, এক লগে যাবি এক লগে আবি, দায়িত্ব যা যেদিন হ্যাঁ দায়িত্ব পালন করবি। আমি থাকা অবস্থা যেরকম রুটিন হয়েছে ওই রুটিনে চলবো। এটা মাথায় রাখিস। যা দায়িত্ব অবহেলা করছস তোকে শাস্তি হইব সময় মতো দিব ইনশাল্লাহ। তবে এটা আমরা উস্তাদ বানাই দিয়ে গেছি না, তোর যেটা মন চায় তুই এটা করবি, মন চাইলে গেলে গল্প করবি, মন চাইলে পড়বি, মন চাইলে আড্ডা মারবি, দায়িত্ব তোকে রেলাই দেওয়া হয়নি, তাহলে আমানত দিয়ে গেছিলাম, এটা গেল। দ্বিতীয় কথা, যারা বাড়ির টাকা দিছিলি, যারা দেশ নাই, ব্যাট কিনবো দিয়ে দিবি সুন্দর মতো, সবাই খেলি মোটামুটি, যারা টাকা দিছে বাড়ির টাকা সবাই খেলি নাকি? কথা কি বুঝছ নাকি? বারো তেরোশো টাকা লাগবো একটা ই আনতে, ব্যাট আনতে, তাই এটা দিয়ে দিব, ঠিকঠাক মতো করবি। পড়ালেখার বিকল্প কোনো গতি আমার কাছে নাই আমার আগ পর্যন্ত।
আর কি কথা বলছিলাম রে? কি কি আর পরীক্ষার বিষয়ে আর কি প্রশ্ন? রিহার্সাল হলো আজকে থেকে কইলাম, ব্যাটারির কথা কইলাম, আর কিসের কথা বাকি আছে? টাইম দিত না কইলাম, বাকি সব সবই ঠিক আছে। ভ্যাকসিনের কোনো বিষয় বাকি আছে? কোনো বিষয় বাকি আছে?